উনি বাংলাদেশে আর কে নিয়ে আসছেন যার নাম আশিক চৌধুরী একজন ব্যাংকার এই বর্তমান যুগে একজন মেধাবী মানুষ বাংলাদেশকে আগামী 2035 সালের মধ্যে পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোর মধ্যে একটা দেশ বানানোর জন্য যে স্বপ্ন তিনি দেখাইতেছেন আলহামদুলিল্লাহ ওনার পরিকল্পনা যদি বাস্তবায়ন করা যায় ওনার পরিকল্পনাকে যদি কাজে লাগানো যায় মনে রাখবেন বাংলাদেশ সিঙ্গাপুর হইতে আর দেরি হবে না ইনশাআল্লাহ ঠিক কারণ এই সোনার মানুষগুলো দুর্নীতি করবে কথা বলেন ঠিক কেলে নিয়ে আপনার টেনশন

কিসের ভয় করেন আপনারা মহিলাদের ওয়াজ করি না পুরুষের ওয়াজ করি দেশের ওয়াজ করি না বিদেশের ওয়াজ করি এলে না আপনার টেনশন আছে কখন কি বলা লাগবে আমি বুঝবো দাওয়াত দিবেন হাদিয়া দিবেন এখন ওয়াজ শুনেন কথা হবে না কথা আমি বলবো কথা কথা কেন আর যদি পরামর্শ দেওয়াই লাগে ঘরের ভিতর দিবে দিয়ে মঞ্চে নিয়ে আসবে মঞ্চে আসার পরে কোন সিলিপ চলবে হ্যাঁ সভাপতি দেখে কিছু বললাম অন্য মানুষ হলে খবর আসছিল কি বলবেন আমরাই আমরাই কষ্ট দিয়ে লাভটা কি কথা বলেন না গান ঠিক কি চাচা স্লিপ দেওয়া যাবে আর কোন স্লিপ চলবে না যেও তো আজ যখন শেষের দিকে কিসের স্লিপ দেন কি ভয় পাইছেন নাকি ডক্টরি অনসের কথা বলতে রাগ করছেন দেশের বর্তমান પત્રવર્તને কথা বলা রাগ করছেন আর આગામিতে আমরা আমাদের সমাজের প্রধানমন্ত্রী যাদেরকে বানাবো সৎ যোগ্য নির্ভীক আল্লাহ ওয়ালাদেরকে সমাজের নেতা বানাইতে হবে জানদারবা জাদাবাস নীতি করে এই সমস্ত মানুষদেরকে সমাজের নেতা বানানো যাবে না যাবে না যাবে না ঠিক কথা বলেন না কেন আপনারা ভালো মানুষ দরকার যে দলই হোক সৎ মানুষ দরকার দেশ প্রেমিক দরকার ডক্টর ইউনূসের মতো যারা দেশের জনগণের জন্য কাঁদে দেশের গরীব মানুষের জন্য যাদের মায়া থাকবে কান্না থাকবে গরীব মানুষকে কিভাবে ধনী করা যায় গরীব মানুষদের ভাগ্যের কিভাবে পরিবর্তন করা যায় 84 বছর বয়সে বক্তব্য দিদিকে উনি কাঁদলেন আবু সাইদের কথা বলতে গিয়ে উনি কান্না করলেন উনি কান্না করলেন আবু সাইদের কবরের পাশ গিয়ে সৈয়দ আবু সাইদের কথা বলতে গিয়ে উনি কান্না করলেন বিদেশে ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে কথা বলতে গিয়ে কান্না করলেন আবার এই দেশে 4 কোটি দরিদ্র মানুষ 100 টাকা দিয়ে জীবন ধারণ করেন 100 টাকা দিয়ে যাদের জীবন চলে 100 টাকা যাদের দৈনন্দিন কাজ এই সমস্ত দরিদ্র মানুষদের কথা ভাবতে গিয়ে বলতে গিয়ে কান্না করতেবল কি মানুষ আমাদের নেতা

জনগণের মনের ভিতরে কি একটা পরিবর্তন এসে গেছে সবকিছু বাজার নিয়ন্ত্রণে আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আমরা কি বলেন ভালো না আল্লাহ জানাই বাংলাদেশের উপরে শান্তি নাজিল করেন আমিন আল্লাহ যেন শান্তির একটা বাংলাদেশ দান করেন জোরে বলেন আমিন কষ্ট হচ্ছে তাহলে এই যে যুবক ভাই শুতে দাড়ি রাখি ওটা না সমালচনা করুন এই বয়সে দাড়ি রাখি দাড়ি রেখে বউ নিয়ে ঘুরতে গেছে বলে ভাবি আসসালামু আলাইকুম সাথে সাজার খবর কি

অনেকেই বাড়ি থেকে দূর এদিক দূর দূরে সফর করেন আপনারা ধরেন এই দিনাজপুর থেকে আপনারা ঢাকা যাচ্ছেন বাস দুর্ঘটনায় আল্লাহ না করুক আপনি মারা গেছেন পকেটে টুপিও নাই মুখে দাড়িও নাই তখন মানুষ কি করবে যেটা মুসলমান অমুসলিম বুঝতে হলে কি করা লাগবে কাপড় খোলা লাগবে কথা কোন ঠিক কি না এই জন্য ভাইরা আমার এখনো সময় আছে হয় দাড়ি না হয় টুপি দুটোর মধ্যে একটা ব্যবহার করবেন মুসলিম হিসেবে খবরটা যুবক দাড়িতে বেলেট লাগায় না রাখলে আমি আর বলবো রাগ করছেন নাকি আপনারা বুঝলেন এজন্য দাড়ি রাখবেন নবী মোহাম্মদ দাড়ির ভিতরে আছে প্রেম কা নবী মুহাম্মদ ভালোবাসা আছে কথা বলেন ঠিক কিনা আমার নবীর সন্ন্যদ কে ভালোবাসি কথা কিনা আর নবীর সুন্নত কে মহাব্বত করা মানে নবীকে মহাব্বত করা আর নবীকে মহাব্বত করা মানে নবীর সাথে একই জান্নাতে থাকা সুবহানাল্লাহ মানে হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মানে হাব্বানি কানা মাই ফিল জান্নাত সুবহানাল্লাহ কোন আল্লাহ যেন নবীর সুন্নত মহাব্বত ভালোবাসা আমাদের কলিজার ভিতরে দান করেন জোরে বলেন আমিন আমার ভাইয়েরা হাউজে কাউসারে পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি দুইটা আঙ্গুল তুলে বলেন কয়টি দুইটি আর জোরে আল্লাহ তাআলা সেটা দুই নাম্বার আয়াতে জানিয়ে দিলেন ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার বলেন বলেন ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে ফাসাল্লি লি রব্বিকা রবের উদ্দেশ্যে সালাত নামাজ হবে একমাত্র কার জন্য বলেন না সালাতি ওয়ানুসুকি ওয়া মাহায়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন

তাহলে নামাজ হবে কার জন্য আসসল্লি লিরব্বিকা ওয়ানহা রবির উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে যেমন তেমন নামাজ পড়লে হবে না নামাজ নামাজের মতো আদায় করা লাগবে আল্লাহ বলেন ওয়াল্লিয়া আবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতা'মাহুম মিন জূউ ওয়া আমানাহুম মিন খাও আমাদের আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই ঘরের মালিকের ইবাদত করো ইবাদত যদি ইবাদতের মত হয় বান্দা নামাজ যদি নামাজের মত আদায় করতে পারো সিজদা যদি সিজদার মত দিতে পারো পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করতে হবে কার কাছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় কর নফল না ফরজ জোরে বলেন জোরে বলেন পাঁচ অক্ত সলা সাদায় করবেন আমার আল্লাহ দিকে বলে বান্দা এই ঘরের মালিকারি বাদত করো নামাজ যদি নামাজের মতো হয় তোমার শেষদার যদি শেষদার মত হয় রুকু যদি রুকুর মতো হয় বান্দারে পাঁচ অক্ত সলাতে মাথা নত করে আমি আল্লাহকে যদি শেষদা দিতে পারো আমি আল্লাহ দুইটা জিনিস তোমাদেরকে দেব যে বান্দা পাঁচ অক্ত সলাতে মাথা নত করে আমি আল্লাহকে শেষদা দেবে এক নাম্বার আমি ওই বান্দার জন্য রিজেকের ব্যবস্থা করব বলুন সোবাহান আল্লাহ রিজেক দেওয়ার মালিককে আপনাদের এলাকায় একটা প্রাণী বের হয় রাতে বের হয় পুকয় আসিল নাম শিয়াল পন্ডিত ওর নামে কি বীরগঞ্জে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জামানা আছে মুরগির হোটেল আছে ওর খাওয়াই খাওয়াইকে একটা পাখি সকালবেলা খালি পেটে নিট থেকে বের হয়ে যায় সন্ধ্যাবেলায় ওই পাখির পেটটা ভরে বাসায় ফেরত আসার ব্যবস্থা করে কে সাগরের মধ্যে এক একটা তিমি টন কে টন খাবারের প্রয়োজন হয় খাবার খাওয়াইকে আল্লাহ যদি পৃথিবীর এত makhlukকে খাওয়ায় আমরা হলাম اشرفুল makhlukাত কুনতুম খায়রু উম্মাতিন উখরিজাতলিন নাস আল্লাহ তাআলা উত্তম জাতি বানাইলেন ভিআইপি বানাইলেন মর্যাদারা শুনে বসাইলেন আল্লাহ কি আমাদেরকে না খাওয়ায় মারবে কথা বলেন রিজিক দেওয়ার মালিক কে وما من دابه في الارض الا على الله رزقها আল্লাহ সুরা হুদার ভিতরে জানায় দিলেন এই পৃথিবীর এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না ওই আটলান্টিক মহাসমুদ্রের 33000 ফিট গভীরতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী যার রিজিকের আমি আল্লাহ আসমান থেকে করি বলুন সুবহানাল্লাহ আর দুই নাম্বার হলো আমি আল্লাহ সকল ভয় থেকে নিরাপত্তা দেব আমাদের সমাজে ভয় আছে না নাই আপনি বীরগঞ্জ থেকে রাত দুইটার দিকে দুই লাখ টাকা নিয়ে রসুলপুর গ্রামে আসবেন মনে মনে ভাবতেছেন আল্লাহ টাকা এ বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারবো নাকি चोर সিনতাইকারী ডাকাতের কবলে পড়ে টাকা-জান দুইটাই হারাবো ভয় আছে না নাই बेटा কলেজে গেল একা একা ফিরবে নাকি সময় সা নিয়া ফিরবে ভয় আছে না নাই बेटा স্কুলে গেল ভালোভাবে ফিরবে নাকি কারো লালশাব শিকার হবে ভয় আছে না নাই এই সমাজে ভয় বন্ধ হবে কখন আল্লাহর আইন দ্বারা সমাজ রাষ্ট্র পরিচালনা হবে যখন কথা কই নাকি আল্লাহর আইন চালু না হওয়া পর্যন্ত সমাজে চুরি দুর্নীতি বন্ধ হবে না কথা বলেন সরের বিচার করতে হবে কার আইন দিয়া আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন ওয়াসারি ও ওয়াসারি কত ফাকতু আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিন আল্লাহ সূরা মায়দার 38 নম্বর আয়াতে আল্লাহ দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছেন চোর পুরুষ হোক আর নারী হোক আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা অপরাধ প্রমাণিত হলে চোরের হাত কেটে দাও একটা চোরের হাত কেটে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি ফলাও করে প্রচার করা হতো যে বাংলার পার্লামেন্ট আইন পাস করা হলো চুরি করলে হাত কেটে দেওয়া হবে একটা সরের হাত কেড়ে খালি বিচার করে দেখেন একবার খালি টেস্ট করে দেখেন বাংলাদেশের সব তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা